Good morning friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো সকাল তো অনেকক্ষণই হয়েছে, সব কাজ টাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, বিছানাটাও গুছানো হয়ে গেছে, আর ঘর দোর পরিষ্কার করে বাসন টাসন সব মেজে নিয়েছি। তো এখন যাচ্ছি দোকানে, দোকান থেকে এসে রান্না বান্না করব। তো আজকে আবার রেশনেও যাওয়ার আছে, তো জানি না আজকে কত কি কাজ একসঙ্গে করব, কিছুই বুঝতে পারছি না। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, কেমন? তো চলো, আজকে মেয়ের কথা তো বলতেই ভুলে গেলাম। মেয়ে সাড়ে ছটার সময় বেরিয়েছে, মেয়ের পড়া আছে আজকে, দুটো পড়া আছে, সাতটা থেকে সাড়ে নটা পর্যন্ত একটা পড়া আছে, সাড়ে নটার পরে আবার এগারোটা থেকে পড়া আছে। তো সেই জন্য বললো বাড়ি আসবে না মা, কিছু কিনে খাওয়া দাওয়া করে নিয়ে একদম পড়ে তারপর বাড়ি আসবে। তাই জন্যে আর কি সব কাজ টাজ আমাকে গুছিয়ে যেতে হচ্ছে। বিছানাটাও পরিষ্কার করে নিলাম, কেননা ও তো আসতে দেরি হবে, কখন কি করবে আমি বুঝতে পারছি না। নাহলে ও বাড়িতে থাকলে বিছানাটা গুছায়, ঘরটা ঝাড় দিয়ে দেয়, মুছে দেয়। তো আজকে সব কিছু কাজ করে আমাকে দোকানে যেতে মানে যেতে হচ্ছে, মানে নটা সাড়ে নটা বাজতে যায়, এতটাই দেরি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, আর দেরি করব না। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে। এই দেখো রান্নার জায়গাটাকেও সব পরিষ্কার করে নিয়েছি, আর চা করেছিলাম মিস্ত্রি দাদাদের জন্য, আর আসেনি মিস্ত্রি দাদা, বললো আসবে না কাজে আজকে। আর এদিকে এত বাসন টাসন ছিল সব মেজে নিয়েছি, এখন আর উবুর করার সময় নেই, তো এসে আর কি উবুর করবো, থাক যেরকম আছে। তো চলো, আবার জলও আনতে গিয়েছিলাম, জল আনতে গেলাম, এদিকে কাজ করলাম। কি করছিস? বন্ধুর সঙ্গে খেলা করছিস ঘন্টু? গরমে কি করবি, সব খুলে দিচ্ছিস?
তুই পড়েছিস কেন এইগুলো? তোর ঠান্ডা লাগছে বলে পড়েছিস, আবার খুলে ফেলছিস। হ্যাঁ,
এ কি পরে আছে দেখ, আর তুই কি পরেছিস? তো এই যে দেখো রেডি হয়েছিলাম, তো রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছি, দোকানে যাচ্ছি। তো দোকানে গিয়ে দোকানের কাজ টাজ করতে হবে, তারপরে আবার যেতে হবে রেশনে, বুঝেছ? সব নিজেকে করতে হবে একা হাতে। লাউ দিয়ে ডাল করছি, আর এদিকে ভাত বসিয়েছি সবে। আর এই যে আলু, আলুগুলো কেটে নিই ঝপঝপ করে, আলু ভাজা করবো, ডাল আর সয়াবিন আলুর তরকারি। সয়াবিন করবো।
তো রান্না হতে বাকি আছে, সবে তরকারি বানালাম। তো তরকারি দিয়ে মুড়ি দিলাম দাদাদের, তারপরে খাওয়া দাওয়া করে কাজ করবে আর কি। আর এদিকে আলু ভাজা করব পোস্ত দিয়ে আর লাউ দিয়ে ডাল, আর করবো সয়াবিনের তরকারি। তো আলুগুলো কেটে নিই। প্রত্যেক দিনের মেনুতে তো আলু ভাজা থাকবেই, আমার মেয়ে আলু ভাজা খায়। আলু ভাজা আলু ভাজা রোজ দিন আলু ভাজা আর আলু ভাজা, ঠিক আছে। আলু ভাজার জন্য আলু কাটছি। বেশিরভাগ রান্নার টাইমে সব বন্ধুদের ভিডিও টিডিও দেখি অন করে রেখে দিয়ে। তো এখন একটু ভিডিও করে নিচ্ছি, কি রান্না করছি কি কাটছি সেটা তোমাদেরকে দেখানোর জন্য। তারপর আবার একজনের ভিডিও আর কি চালিয়ে দেবো, তারপরে কি রান্না হলো সেটা তোমাদেরকে শেয়ার করে দেবো। পুরো ভিডিওটা তো করা সম্ভব না, তো একটু একটু করে তোমাদেরকে শেয়ার করবো। তো চলো, আর কতটা কি কাজ হলো না হলো বিকালবেলা শেয়ার করবো। রান্নাটা করে নিই, তারপরে চান টান করবো, পুজো দেবো, তারপরে ওদিকে যাব, তারপরে শেয়ার করবো কতটা কি কাজ হলো, কেমন।
তো সকাল থেকে কাজ করতে করতে মানে আর কি খিদে পেয়ে গেছে, খুব জোর খিদে পেয়ে গেছে সত্যি বলতে। আর এই যে দেখো অল্প একটু আলুর তরকারি আছে বাটিতে, একদম অল্প। তো এরকম ছোট ছোট করে আলু কেটে আর তরকারি করেছিলাম। আজকে আর বড় আলু কাটিনি, কেননা দোকান থেকে আসতে ওদিকে সব কাজ টাজ সেরে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। আবার বাজার টাজার করে নিয়ে এসেছি। তো বাজার বলতে অল্প টুকটাক জিনিসই। আর এই যে মিস্ত্রিরা তো কাজ করে, কাজ করলে ওরা তো মুড়ি তরকারি এসব খায় খায় তো মুড়ি চানাচুর তরকারি এ সমস্ত খায়, তাই জন্যে মুড়ি প্রত্যেক দিন লাগে। তো সেই জন্যে মুড়ি ডাল চা এটা ওটা নিয়ে এসেছি। তো বাজার নিয়ে এসেছি, বাজার কিছুই ঢালা হয়নি, তো এরকম ব্যাগের মধ্যেই রাখা আছে। দেখো চিনি এনেছি, তারপরে চা এনেছি, মুসুর ডাল, একটু মুড়ি নিয়ে এসেছি বেশি করে। সবটাই মানে গুছাতে হবে, সব এরকম রাখা আছে। তো চলো আগে খেয়ে নিই মুড়িটা, একটু চানাচুরও এনেছি, তো সবটাই গুছিয়ে রাখবো।
এদিকে সবজি বাজার অল্প করে টুকটাক নিয়ে এসেছি, উচ্ছে আর দুটো রাঙা আলু নিয়ে এসেছি, ঠিক আছে। কি রান্না হবে এসব জানি না, এমনিই নিয়ে এসেছিলাম, শুক্তোর বাজার করব ভাবছিলাম, তো সবজিওয়ালার কাছে কিছুই ছিল না। তো উচ্ছে আর রাঙা আলু ছিল, ডাঁটা, কলা, বেগুন, পেঁপে এগুলো সব কালকে নেবো আর কি। তো আজকে এ দুটোই নিয়ে এসেছি। আর কাঁচা লঙ্কা মুড়ি খেতে গেলে লাগবে, সবাই খাচ্ছে আর কি, সেই জন্য একটু কাঁচা। বাড়িতে কাজ হলে মিস্ত্রি লাগলে আবার দোকানের কাজ, বাড়ির রান্না বান্না সব কাজ মানে সামলানো খুব মুশকিল হয়ে যায়। তো খাওয়া দাওয়া সকাল থেকে কিছুই হয়নি বলতে পারো, এক কাপ চা খেয়েছিলাম আর দুটো বিস্কুট খেয়েছিলাম, খেয়ে আর কি দোকানে গিয়েছিলাম। দোকানে তো এক ঘন্টা ছিলাম, আর তার মধ্যে রেশনে গিয়েছিলাম, সেগুলো তোমাদেরকে আর শেয়ার করা হয়নি, কত ভিডিও করবো বলো তো। আর তারপরে বাড়ি ফেরার সময় বাজার টাজার করে নিয়ে তারপরে এলাম। তো চলো খাবারটা খেয়ে নিই ঝটপট করে। আর ওদিকে ডাল ভাত হয়ে গেছে, আলু ভাজা করব, সয়াবিনের তরকারি করব, ওটুকু বাকি আছে। তো মোটামুটি তাড়াহুড়োর কাজটা মিটে গেছে, যেটা ছিল মিস্ত্রিদের খাবার দাবার দেওয়া, আর রান্নার অত চাপ নেই। ডাল আলু ভাজা তো করব, ডাল ভাত হয়ে গেছে, একটু আলু ভাজা করলেই কমপ্লিট হয়ে যাবে। না, মেয়ে বললো যে আলু ভাজাটা বানাও, তারপর আমি ভাত খেয়ে নেব। তো খাওয়া দাওয়া করে নিয়ে ভাজবো। তো দেখো আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর আলু ভাজার পরে ভাবলাম একটু চাটনি করব। আর এই টমেটোগুলো না এরকমভাবে ধুয়ে দানা ফেলে দিয়ে আর চাটনি করবো আর কি। না এই দানাগুলো খেলে না খুব সমস্যা হয় আর কি। টমেটো ভালো, টমেটো ভালো লাগে খেতে ঠিকই, কিন্তু ইউরিক অ্যাসিডের জন্য খাওয়াটা উচিতই না। আর এত দানা এত এ এরকম করে আমি টমেটো খেলে এইভাবে রান্না করলে আর কি সব ফেলে দিয়ে ধুয়ে পরিষ্কার করে তবেই রান্না করি। টমেটো তরকারিতে দিলে কিন্তু খুব টেস্টি হয়, কি বলবো, সেই জন্যে লোভ সামলাতেও পারি না। তো আমার মনে হয় ইউরিক অ্যাসিড আছে, তো সেই জন্যে আর কি টেস্টও করিনি, কিন্তু আমার প্রবলেম হয় শরীরে নানান রকম, তো বুঝতে পারি, টেস্টও করাইনি, তাই জন্যে নিজে থেকেই একটু আর কি চেক করে চেক হয়ে খাওয়া দাওয়া করি। তো টমেটো খেলে এই দানাগুলো খাই না, ফেলে দিই।
গেছিলাম ইস্টে।
আমি ঘুরতে গেছিলাম।
আর দুপুরবেলা কি খাচ্ছ?
ক্যাডবেরি।
চান হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে শ্যাম্পু।
আমার সঙ্গে ভিডিও করবা?
হ্যাঁ করবা।
হুম, খাওয়া দাওয়া করে নি।
কি ভিডিও? কি ভিডিও এখন করবো?
শর্টস রিলস এখন করবে?
হুম।
ঠিক আছে, চলো রান্নাটা করে নি। তুমি এটা খেয়ে নাও, খেয়ে জল খাও, নাহলে দাঁতে আটকে যাবে কিন্তু ক্যাডবেরি খেলে। ঠিক আছে?
ক্যাডবেরি খেলে পোকা হবে
ওই জন্য ঘুরতে চলে গেছিস, আমার কাছে আসিস নি?
না।
আমি ভাবলাম কোথায় গেল।
মা তো খুঁজছে।
আজকে মার খেয়েছে তো।
তারপরে চুপ করেছো।
তো চলো টুকটাক জিনিসপত্রগুলো সব ঢেলে নিই, এই যে মুড়ি চিনি এগুলো সব ঢেলে নিই, তারপরে এগুলো জায়গাটা পরিষ্কার করে গুছিয়ে নিতে হবে, তারপরে স্নান করব, খাওয়া দাওয়া করব। তো জানি না কতটা কি শেয়ার করতে পারবো, তো চলো তোমরা সঙ্গে থাকো আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো কেমন।
দোকানে আমি এসেছি আর এত বৃষ্টি হচ্ছে, পুরো আটকা পড়ে গেছি আমি আমার দোকানের মধ্যে। দেখো দোকানের চারিদিকে জিনিসপত্র, তোমরা তো জানোই আমার ডিমের দোকান। তো ডিমের দোকানের মধ্যে আমাদের রং রং তুলেছে বিক্রি করার জন্য। আর এই যে পুরো দরজাটা আটকিয়ে দিয়েছি, বৃষ্টি শুরু হয়ে গেছে। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই, চারিদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার মেয়ে পড়তে গেছে, মেয়েও ওখানে আটকিয়ে গেছে, আর কি করে আসবে আমি বুঝতে পারছি না। আর আমিও দোকানে তো আছি, দোকানে আমিও আটকা পড়ে গেছি, পুরো গেটটা বন্ধ করে দিতে হবে। হুম হুম দেখো এত জোরে বৃষ্টি আসছে, পুরো দরজাটা বন্ধ করে দিতে হলো। আর চারিদিকে পুরো জল ভর্তি হয়ে যাচ্ছে, দোকানের ভিতরেও জল চলে আসছে, তো সব জিনিস ভিজে যাবে। এখানে অনেক অনেক রং আছে, এই এই প্লাস্টিকে, এই ব্যাগে, সব জায়গায় রং এইগুলো। এখানে পিচকারি সব কিনে আনা হয়েছে বিক্রি করার জন্য। তো এখন তো দোলের এখন বাকি আছে, তো সেই জন্য আর কি এখানে রাখা আছে, পরে দোকান দেওয়া হবে। পুরো আটকা পড়ে গেছি দেখো, কখন বাড়ি যাবো আমি জানি না, পুরো আমার দোকানের মধ্যে আটকা পড়ে গেছি। আর আমার মেয়ে পড়তে গিয়ে রাস্তায়, আজকে ছাতাও নিয়ে যায়নি, কি হবে আমি কিছুই বুঝতে পারছি না। বাড়িতে গিয়ে খাবার দাবার বানাতে হবে না, যেহেতু দুপুরবেলা সব খাবার দাবার বানিয়ে রেখেছি, কোনো চাপ নেই, ঠিক আছে। তো যাই হোক, প্লিজ বল।
দাঁড়িয়েছিলাম স্টেশনের ওইখানটা।
হ্যাঁ, আমি তো ভাবলাম আমি দোকানে থেকে যাবো আর তুই রাস্তায়।
হ্যাঁ, কি হচ্ছে?
ভালো জোর বৃষ্টি হচ্ছিল। কিছু খাবি?
ম্যাম ম্যাম বলছে আকাশ ডাকছে নাকি? আমার বেরিয়ে দেখি সত্যি আকাশ ডাকছে।
সবাই আটকে গেছিল। কিছু খাবি? ওখান থেকে নিয়ে আয় চপ, যা নিয়ে আয়।
ভিজে গেছে।
কেন এই দেখো।
হ্যাঁ ঠিক আছে, খেয়ে নে তাহলে ঠিক হয়ে যাবে। যা নিয়ে আয়, স্ট্যান্ড কর আগে।
আজকে কিন্তু বৃষ্টিটা খুব ভালো জোরেই হলো, এক ঘন্টার মতো বৃষ্টি হয়েছে। তারপরে মেয়ে বৃষ্টি থেমে যেতে এই বাড়ি এসেছে, এবার খিদে পেয়ে গেছে, চপ মুড়ি কিনবে, খেয়ে তারপরে বাড়ি যাবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, দেখা হবে।